এই জামাই আয়া পড়ছে, জামাই আয়া পড়ছে, জামাই আয়া পড়ছে। আমরা গ্রামে যে সময় জামাই আয়, এই সময় জামাই দেখনের লিগে মেলা মানুষ আয়, বেটাইন বেটিন আর কত মানুষ আইছে। জামাই রয়েছে বরণ করে নামাইতাছে গাড়িতে, আর কত মানুষ হচ্ছে স্বাগত জানানোর জন্য আইসা দাঁড়ায় রয়েছে। সবাই এসে দেখতাছে জামাই আইছে, জামাই আইছে। জামাই নতুন জামাই আইলে একটা আগ্রহ, সব মানুষ দাঁড়ায় থেকে দেখে যে নতুন জামাই আইছে, নতুন জামাই এখন বরণ করছে, বরণ করে নামাই লইয়া যাইতাছে। নতুন জামাই এখন গিয়ে বইব, আর নতুন জামাইরে বয়া রেখে সামনে মানুষের খাওয়াইব। নতুন জামাইরে যখন খিদা লাগবো বেশি তখন নতুন জামাইরে অন্য খাওয়ান দিব খাওয়ানোর লেগি। এই যে নতুন জামাইরে বরণ করে লইয়া আইতাছে সামনের দিকে, সবাই মিললে লইয়া আইতাছে নতুন জামাইরে সামনের দিকে বরণ কইরা। আমি হচ্ছে এক কানিত খারি হইতে শরমায় শরমায় ভিডিও করতেছি। আসলে ওখানে সরম ঠিক মতো ভাঙছে না, এর লেগে সামনে সরাসরি ভিডিও করতারি না, কথাও কইতারি না মানুষের সামনে। জামাই হয়েছে এনে আইসে, জামাই দাদা হোর দুইজন বয়ে রয়েছে, তার লগে হ্যান্ডশেক টেনশিপ করাই দিল, যারা মুরব্বী আছে তারা পরিচয় করাই দিল। তারপরে ওই লোক আরও যারা লোকজন আছে তার সাথে জামাই পরিচয় হইতাছে। আমি হইছে দেখতাছি খারিয়ে খারিয়ে আর লুকায় লুকায় একটু ভিডিও করতাছি। এখন জামাই যাইব গেহরা হচ্ছে মঞ্চের মধ্যে বইব। এই হচ্ছে ছোটো মোটো একটা ভিডিও করছি, মাত্র 2 মিনিটের ভিডিও, বেশি বড় ভিডিও না। জামাই যাইতাছে আর ইন্দা মানুষজন খাইতাছে, এটাও জামাই ছায়া ছায়া দেখতাছে। জামাইয়েরও মনে হয় খিদা লাগিয়ে গেছে, কতক্ষণ পরে জামাইও খাইবো, সমস্যা নেই, জামাইয়ের লেগে সে দরনা রেডি হইতাছে। এই যে লোকজন হইছে পুরা দমে খাইতাছে, এটা জামাইয়ের বাড়িতে হইছে মানুষ আইছে খাইতো, লোকজন খাইতাছে, পুরা দমে খাওয়া দাওয়া চলতাছে। এটা হইতাছে ময়মনসিংহ অঞ্চলের একটা বিয়া, ময়মনসিংহ অঞ্চলের হালুয়াঘাট উপজেলা ছাতুগাঁও গ্রামে বিয়া। আমি ছবি তুলতেছি, জামাইয়ের পোজ ধরে বইছি, একটা ছবি তুললাম জামাইয়ের। আর মানুষজন হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আমি যখন ভিডিও করতেছি একজনের লক্ষ্য করছে, সে হচ্ছে খাওয়া দাওয়া বাদ দেওয়া হচ্ছে আমার ভিডিও দিকে তাকায় রয়েছে। আর তার ফাঁক দিয়ে হচ্ছে আমরা একটু বেড়াইতে গেছিলাম, এখানে গিয়ে একটা ভিডিও তৈরি করলাম আমার ফেসবুক ইউটিউবের জন্য। এখানে হচ্ছে বাতাসা বিলি হইতাছে, বিয়া টিয়া সব কিছু কনফার্ম হয়ে গেছে, এখন বাতাসা দিতাছে। অনেক দিন ধরে বাতাসা খাই না, এখানে বিয়াতে বাতাসা খাইলাম, খুব মজা লাগলো। এখানে যারা লোকজন আছে তারাও একটু মজা করলো যে 1971 সালে বাতাসা খাইছিলাম বিয়ার মধ্যে, এখন আবার নতুন করে বিয়ার মধ্যে বাতাসা খাইতেছি। উনি হচ্ছেন আমার মামা, উনি হচ্ছেন মজা করে বলতাছে যে এই যুগে আপনারা বাতাসা নিয়ে আসছেন। আসলে উনি বলতাছে জামাই পক্ষ থেকে যে আমরা তখন আপনার এই লোক, এটা কইয়া সবার লগে মজা করতেছে। আমরা ময়মনসিংহ অঞ্চলে বিয়াটা ময়মনসিংহ অঞ্চলের বাসা দেয়া আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।